বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি। আজকে আমাদের দাঁড়িয়েছি, আমাদের পৃথিবী মুসলমানদের হৃদয়ে একটি পদস্খলন হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে। আপনারা জানেন পৃথিবীর 200 কোটি মুসলমান, যার একমাত্র সংবিধান, যার একমাত্র পথ প্রদর্শক, সেই বাণী, সেই মহাগ্রন্থ আল কোরআন, সেই আল কোরআনের উপরে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছাত্র, তিনি তার পায়ের নিচে কোরআনকে লাথি মেরেছে এবং পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলেছে। এটা দেখে 200 কোটি মুসলমান তাদের রক্তক্ষরণ হয়েছে। ঠিক কিনা বন্ধুগণ? আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, 24শে 5ই আগস্টের পর বাংলাদেশে আবারও এইরকম কিছু নাস্তিক যারা প্রতিনিয়ত প্রতি সময় ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দিয়ে বাংলাদেশকে অশান্ত করতে চায়, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই কুলাঙ্গারদেরকে ফাঁসি দিতে হবে। নাম্বার 2, আপনারা দেখেছেন সাতক্ষীরায় সোহাগ নামে এক কুলাঙ্গার, তিনি কি করেছেন? তিনিও কোরআনকে অবমাননা করেছেন। শুধু তাই নয়, আপনারা আজকে দেখলাম বক্তব্যে এক নর্তকী মহিলা, তিনি বলেছেন আমি কোরআনকে বারদারে নিলাম না, কিন্তু এই কোরআনের ভিতরে যা লেখা আছে এইগুলো নাকি কেচ্ছা কাহিনী বা ভণ্ড জিনিস। আমার কথা হলো, বলেন তোমাদের রক্তে তো আগুন লাগাই দিতে চাই না পারদারে নিয়ে। আমি বলতে চাই 200 কোটি মুসলমান শুধু পারদারে কোরআন নেওয়া তো দূরের কথা, কেউ যদি কোন একটা কোরআনের অক্ষর কিংবা জের জবরকে উল্টা পাল্টা করতে যেতে চায়, তাহলে 200 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত লাগে। ঠিক কিনা বন্ধুগণ? স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, কথা ক্লিয়ার। যারা আজকে থেকে এই সংস্কার করতে হবে, যারা বারবার ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দিতে চায়, তাদেরকে ফাঁসি দিতে হবে। সর্বশেষ একটা বিষয় জানিয়ে দিতে চাই, আমাদের ধর্ম উপদেষ্টা, আপনাকে আমরা আলেম হিসেবে বানাইছি, সকলের ধর্ম উপদেষ্টা আমরা মানি, কিন্তু আপনি বারবার মন্দিরে যাবেন, বলবেন আমরা ধর্মীয় দাঙ্গা চাই না, এটা তো বাস্তব। কোন আলেম, কোন বাংলাদেশের সাধারণ মুসলমান অন্য ধর্ম নিয়ে কথা বলে না, কিন্তু বারবার আমাদের কোরআনের উপরে যে আঘাত হানে এর বিরুদ্ধে কোনো আইন পাশ হয় না। ঠিক কিনা বন্ধুগণ? আমরা এর প্রতিবাদ হিসেবে বলতে চাই, সংস্কার হিসেবে অবশ্যই অবশ্যই আপনারা কোরআনের যারা এরকম বারবার অবমাননা করবে তাদেরকে ফাঁসি দিতে হবে, এই আইন করতে হবে। ঠিক কিনা বন্ধুগণ? সর্বশেষ এই বলে বক্তব্য শেষ করতে চাই, আসুন আমরা যারা ধর্ম পালন করি আমরা সবসময় সম্প্রীতি রক্ষা করি, কিন্তু যারা বারবার এই ধর্মকে উপেক্ষা করে যারা দাঙ্গা লাগিয়ে দিতে চায়, বাংলাদেশে অশান্ত করতে চায়, আমরা তাদেরকে ফাঁসির মঞ্চে দেখতে চাই। ঠিক কিনা বন্ধুগণ? আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সুন্দর বাংলাদেশ করি, এই বলে আমরা আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।